জি আঙ্কেল, আপনার বাড়ি কোথায়?
কার?
আপনার
আমার বাড়ি ইয়ে এই পাড়া।
ভাতকুচি?
হ্যাঁ।
জি জি, আপনারা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন বয়স্ক লোক, তার বাড়ি কিন্তু ভাতকুচি গ্রাম। এবং আমরা দেখতে পাচ্ছি তার যে একটি টি শার্ট পরিধান করেছেন, তিনি কিন্তু জেলা ক্রীড়া অফিস শেরপুর এই টি শার্টটি ব্যবহার করছেন। এবং এটি জানবো আমরা আসলে তিনি কি জেলা ক্রীড়া অফিসের কোনো কর্মকর্তা ছিলেন কিনা। জি, আপনি কি জেলা ক্রীড়া অফিস মানে খেলাধুলার একটা অফিস আছে, সেখানে কি কোনো সময় কর্মরত ছিলেন?
না।
তাহলে আপনি আসলে এই টি শার্টটি কোথা থেকে ক্রয় করেছেন বা কেউ কি উপহার হিসেবে দিয়েছে কিনা?
কি
আপনার এই গেঞ্জিটা?
কিনছি? এটা এটা কিনছি বাজারে থেকে কিনছিলাম।
জি, ও আচ্ছা, জি বুঝতে পারছি বিষয়টা।
হ্যাঁ।
তো এই আপনার টি শার্টটি যে রয়েছে এটি কিন্তু একটি ক্রীড়া অফিস থেকে মানে কোনো একজন ব্যক্তি উপহার হিসাবে কয়েক মানে কয়েকজন লোককেই দিয়েছিলেন, সেটি এটি কিন্তু সেটি কিন্তু এটি বাজার ছেড়ে দেওয়া হয়েছে, এ কারণে হয়তো কারো পছন্দ হয়নি, তার জন্য তিনি এটি কারো কাছে বিক্রি করে দিয়েছেন সেকেন্ড হ্যান্ড হিসাবে। সেই সেকেন্ড হ্যান্ড জিনিসটা আপনি ক্রয় করে ব্যবহার করতেছেন।
হ্যাঁ।
জি জি, ধন্যবাদ আপনাকে। আপনার নাম কি?
আমার নাম মজিদ।
ও, আপনার স্ত্রী কি বেঁচে আছেন এখনো?
হ্যাঁ।
জি আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু জুটি এখনো রয়েছে। তাদের জুটি সফল হোক, সত্যি হোক তাদের জীবন।